টানা সপ্তম দিনের মতো ইসরায়েল আর ইরানের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। ইরানের ফার্স আর তাসনিম বার্তা সংস্থা জানিয়েছে, ইরান আবারও নতুন করে ইসরায়েলের ওপর সিরিজ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরার লাইভ খবরে বলা হয়েছে, তেল আভিভ আর জেরুজালেমে প্রচণ্ড বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, অন্তত চারটে ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বিভিন্ন জায়গায় আঘাত হেনেছে। টাইমস অফ ইসরায়েল লিখেছে, ইরানি হামলায় ব্যাপক ক্ষতি হয়েছে। ইসরায়েল দাবি করেছে, তাদের বীরশেবা শহরের একটা হাসপাতালে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। প্রতিবেদন অনুযায়ী, এই হামলায় বেশ কয়েকজন আহত হয়েছেন আর হাসপাতালে বড় ধরনের ক্ষতি হয়েছে। বিবিসির লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের রামাত গান এলাকায় ক্ষতিগ্রস্ত কিছু ছবি প্রকাশ পেয়েছে। শুধু সোরোকা হাসপাতাল নয়, ইসরায়েলের আরও অনেক জায়গায় হামলার ফলে ব্যাপক ক্ষতি হয়েছে। ইরানের আরাক হেভি ওয়াটার পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। সংবাদ সংস্থা রয়টার্স ইরানের টেলিভিশনের বরাতে এই তথ্য জানিয়েছে। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী হুমকি দিয়েছিল, রিয়্যাক্টরের আশেপাশের এলাকার বাসিন্দারা যেন অবিলম্বে এলাকা ত্যাগ করেন। হুমকি দেওয়ার পরে সেখানে হামলার খবর এলো। এই হামলা ইসরায়েল ইরান চলমান উত্তেজনাকে একটি গুরুত্ব পর্যায়ে পৌঁছানোর ইঙ্গিত দিচ্ছে। ইরান 2015 সালের পরমাণু চুক্তির আওতায় এই আরাক চুল্লির নকশা পরিবর্তনে সম্মত হয়। হেভি ওয়াটার মূলত পারমাণবিক চুল্লি ঠান্ডা করতে ব্যবহৃত হয়। তবে এর পার্শ্ব উৎপাদন হিসেবে প্লুটোনিয়াম তৈরি হয়, যা পারমাণবিক অস্ত্র তৈরির জন্য ব্যবহৃত হতে পারে। এদিকে ইসরায়েলকে লক্ষ্য করে ফের সিরিজ ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এই তথ্য নিশ্চিত করেছে। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, অন্তত চারটি ক্ষেপণাস্ত্রের প্রভাব ইসরায়েলে পড়েছে। এতে কয়েকজন আহত হয়েছেন। আল জাজিরা তাদের লাইভ প্রতিবেদনে বলছে, জেরুজালেম এবং তেল আভিভে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। ইসরায়েলে ফের মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলা ইরানের। ইসরায়েলকে লক্ষ্য করে ফের সিরিজ ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এই তথ্য নিশ্চিত করেছে। বৃহস্পতিবার 19 জুন সিএনএনের লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। আইডিএফ বলছে, তারা ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র চিহ্নিত করেছে। সেই সঙ্গে ইসরায়েল জুড়ে সাইরেন বাজিয়েছে। এছাড়া হুমকি মোকাবিলায় প্রতিরক্ষা বাহিনী চালু করা হয়েছে। পরবর্তী নোটিশ জারি না করা পর্যন্ত জনগণকে আশ্রয়কেন্দ্রে অবস্থান করার আহ্বান জানিয়েছে আইডিএফ। এরই মধ্যে টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, অন্তত চারটি ক্ষেপণাস্ত্রের প্রভাব ইসরায়েলে পড়েছে।
মধ্যপ্রাচ্যে কী ধরনের সামরিক সহায়তা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র? ইসরায়েল ইরান চলমান যুদ্ধের মধ্যে যুক্তরাষ্ট্র সরাসরি হামলায় অংশ নিতে পারে এমন জল্পনা কল্পনার মধ্যেই ওয়াশিংটন মধ্যপ্রাচ্যে সামরিক শক্তি জড়ো করতে শুরু করেছে। বিবিসির লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে।
এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, বর্তমানে মধ্যপ্রাচ্যে প্রায় 40,000 মার্কিন সেনা অবস্থান করছে। গত কয়েকদিনে যুক্তরাষ্ট্রের অন্তত 30টি সামরিক উড়োজাহাজ আমেরিকার ঘাঁটি থেকে ইউরোপে স্থানান্তর করা হয়েছে। এগুলো সবই ট্যাঙ্কার বিমান, যেগুলো যুদ্ধবিমান এবং বোমারু বিমানগুলোকে মাঝ আকাশে জ্বালানি সরবরাহ করতে ব্যবহৃত হয়। দক্ষিণ চীন সাগর থেকে ইউএসএস নিমিৎস নামের একটি বিমানবাহী রণতরী মধ্যপ্রাচ্যের দিকে এগোচ্ছে। এর সঙ্গে রয়েছে কয়েকটি গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার, নির্দেশিত ক্ষেপণাস্ত্রবাহী যুদ্ধজাহাজ। ওমান উপসাগর ও পারস্য উপসাগরে আরও কিছু যুদ্ধজাহাজ মোতায়েন রয়েছে, যেগুলো ইতোমধ্যে ইসরায়েলকে ইরানি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সহায়তা করেছে। রয়টার্সের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র F-16, F-22 এবং F-35 যুদ্ধবিমানও মধ্যপ্রাচ্যের বিভিন্ন ঘাঁটিতে স্থানান্তর করেছে।
ট্রাম্পের নিরাপত্তাহীনতার অনুভূতি নিয়ে খেলছেন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালাবে কিনা তা নিয়ে যখন বিশ্বের মানুষ উৎকণ্ঠায়, তখন ট্রাম্পের প্রথম মেয়াদে হোয়াইট হাউসের সাবেক communications director Anthony Scaramucci BBC news নাইটকে বলেছেন, ট্রাম্পের সিদ্ধান্ত গ্রহণে কোনো ধারাবাহিকতা বা নীতিভিত্তিক কৌশল নেই। তিনি বলেন, এটা মুহূর্তের সিদ্ধান্ত, কোনো কৌশলগত চিন্তাভাবনা ছাড়াই নেওয়া হয়। স্কারামুচির দাবি, ট্রাম্পের মধ্যে নিজেকে কঠোর এবং শক্তি নেতা দেখানোর যে নিরাপত্তাহীনতার অনুভূতি আছে, সেটাকে কাজে লাগাচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু, যেন ট্রাম্পকে যুদ্ধের দিকে ঠেলে দেওয়া যায়। ইরানে সরকার পতনের চেষ্টা বা রেজিম চেঞ্জ নিয়ে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য জড়িত থাকার প্রসঙ্গে স্কারামুচি বলেন, গত 2 দশকে আমরা কিছুই শিখিনি। আমার কাছে এটা পরিষ্কার না যে এই ধরনের পরিবর্তনের নেতৃত্ব মার্কিনীদেরই নেওয়া উচিত কিনা।
আগামী কয়েকদিনের মধ্যে ইরানে সম্ভাব্য হামলা চালানোর জন্য যুক্তরাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রস্তুতি নিচ্ছেন। বিষয়টি সম্পর্কে জ্ঞাত ব্যক্তিদের বরাদ্দ দিয়ে বুধবার ১৯ জুন ব্লুমবার্গ এই তথ্য জানিয়েছে। কর্মকর্তাদের বরাদ্দ দিয়ে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, পরিস্থিতি এখনও বিবর্তিত এবং এটি পরিবর্তন হতে পারে। কিছু কর্মকর্তা বলেছেন, চলতি সপ্তাহান্তেই ইরানে সম্ভাব্য হামলা হতে পারে। এর আগে বিবিসির প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলার পরিকল্পনায় অনুমোদন দিয়েছেন। তবে ইরানে হামলার বিষয়ে তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। মার্কিন গোয়েন্দা সংস্থার শীর্ষ সূত্র সিবিএসকে জানিয়েছে, ইরান তাদের পারমাণবিক পরিকল্পনা পরিত্যাগের বিষয়ে সম্মত হয় কিনা তা দেখার জন্যই ট্রাম্প মূলত হামলা থেকে বিরত রয়েছেন। রয়টার্স বলছে, ইরানে হামলা চালাতে ইসরায়েলের সঙ্গে যোগদানের বিষয়ে কোনো সিদ্ধান্ত নিয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে বুধবার হোয়াইট হাউসের বাইরে সাংবাদিকদের ট্রাম্প বলেছেন, আমি করতেও পারি, নাও করতে পারি। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্রের জানা উচিত তাদের যে কোনো সামরিক হস্তক্ষেপ সন্দেহাতীতভাবে তাদের জন্য অপূরণীয় ক্ষতি বয়ে আনবে। তিনি বলেন, ইরানি জাতি চাপিয়ে দেওয়া যুদ্ধ ও চাপিয়ে দেওয়া শান্তির বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়াবে এবং এই জাতি চাপের মুখে কারোর কাছে আত্মসমর্পণ করবে না।
Lost a lot of people. They should have done the deal. I told them, do the deal.